টিনের পিস্তল লাল বুলেট দিয়ে চালাইতে চালাইতে হঠাৎ জানতে পারলাম জামাত-শিবির নাকি পিস্তল চালানো শেখায়, তা আবার অরিজিনাল। হ্যাঁ, মানে জানতে পেরে তো মনে করেন আমি পুরা খুশিতে আত্মহারা। সালটা হয়েছে 2001 কি 2। হ্যাঁ, এই ঘটনা যখন জানতে পারলাম যে জামাত-শিবির তো মানে পিস্তল চালানো শিখায়, মানে কিছু আরো কিছু ট্রেনিং মেনিং শিখায়। হ্যাঁ, এখন বাচ্চা মন ভাই কি করি বলেন তো, মানে সবসময় টিনের পিস্তলগুলো আপনাদের মনে আছে কিনা, যে লাল কালারের বারুদ থাকতো ভিতরে, একটা একটা করে বের হইতো। হ্যাঁ, সেইগুলো চালাইতাম তো ছোটবেলায়। তো কেবলই বড় হইতেছি, ওই চালানো ছাড়ছি মনে করেন, বাচ্চারা যেমন ফিডার ছাড়ে ওইরকম মনে করেন ওই চালানো ছাড়ছি। এখন তো মনে করেন আস্তে আস্তে যখন বড়োর দিকে যাইতেছি তখন তো মানে ইচ্ছা হয় যে অরিজিনাল কিছু চালাইতে, তাই না? এই জানতে পেরে না মানে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, মানে এরা ট্রেনিং দেয় তারপর ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, এখন প্রাতিষ্ঠানিক তো কোনো জায়গা নাই আমি যে জায়গায় যে মানে ফ্রিতেই হোক কিংবা টাকা পয়সা দিয়ে হোক আমি এইসব যুদ্ধের ট্রেনিং ট্রেনিং অস্ত্র মস্ত্র ট্রেনিং ট্রেনিং নিতে পারি, এরকম কোনো তো জায়গা পর্যন্ত আজ পর্যন্ত নাই। তা আমার বাচ্চা মন ভাই, এখন তো আমার শিখতে মন চায়, তো ভাবলাম যে যাই দেখি কি শিখায় তারা। হ্যাঁ, তো গেলাম একদিন জামাতের ট্রেনিং এর আস্তানায়। ঠিক আছে, জামাত-শিবির এখন তারা মনে হয় মার্চ ছিল নাকি আলাদা ছিল, I don't know, মানে এই দুই জনের অনেক ট্রেনিং এর ব্যবস্থা ছিল। সো তখন হলো কি, যা দেখি কি মানে যা দেখি যে আল্লাহ নবীর বাণী, এখন নাম তো জামাত, নাম তো শিবির, তারা তো আল্লাহ রিলেটেড থাকবেই। হ্যাঁ, তাদের তো নামাজ কালাম, হ্যাঁ, তারা টাস্ক দিয়ে দেয়, হ্যাঁ আপনার হোমওয়ার্ক, নামাজের হোমওয়ার্ক দিয়ে দেয়, বয়ান, প্রথমে বয়ান শুনলাম, বয়ান শুনতে শুনতে তিক্ত বিরক্ত হয়ে গেলাম। হ্যাঁ, এই কাজ করেন ওই কাজ করেন, মানে প্রথম দিন গেলাম, ভাবলাম যে আচ্ছা নতুন আসছি তো এরা মনে হয় চিনতেছে না, মানে আস্তে আস্তে পরিচয় মরিচয় বাড়লে আস্তে আস্তে দিবে। দিন যায় আর খালি দেখি যে ইসলামিক লেকচার, হাদিস, কালাম, দোয়া, সুরা টুরা এই সেই, মানে খালি এইগুলো নিয়েই থাকে। হ্যাঁ, মানে কালকে নামাজ পড়ছি কিনা, আজকে পড়ছি কিনা, এই না বাসায় সালাম দিছি কিনা, হ্যাঁ মানে বাবা মারে সালাম দিছি কিনা। আর এদিকে তো আমি জীবনে বাবা মারে সালাম দিইনি, আমার তো লাগে লজ্জা। আবার এদিকে যায় মানে মিথ্যা বলতে হয়, হ্যাঁ হ্যাঁ দিছি, কিন্তু মানে আসলে তো দেই না। কিন্তু তারা আবার ভেরিফাই করতে চায়, তারা আবার মানে বাসায়ও কানেক্টেড থাকতে চায়। হ্যাঁ, যে আপনার গার্ডিয়ানের, তখন তো আর ফোন টোন ছিল না অত বেশি, নাম ঠিকানা কিংবা নিয়ে যাওয়া মানে তাদের কাছে, কিংবা বাসার ঠিকানা মিকানা চায়। তো অবাক হই খালি, কি ব্যাপার, মানে এত কিছু মানে চাইতেছে, এত এরকম করতেছে, মানে আমি যেটা চাই না। তখন তো উঠতি বয়স, আমি চাই যে মানে আমি কোথায় গেলে মানে উল্টাপাল্টা কাজ করতে পারবো, কোথায় গেলে আমি বস্তি রিলেটেড কাজ করতে পারবো, মানে যত জঘন্য কাজ আছে হ্যাঁ পৃথিবীর বুকে সেই সব কাজগুলো করার ইচ্ছা করতো বেশি। হ্যাঁ, কিন্তু তারা খালি ভালোর দিকে মানে পুশ আপ করে, খালি পুশ করে, জোর করে না, পুশ করে।
মন মেজাজ উঠে গেল যে কবে শিখাবে। হ্যাঁ, মুখ ফুটে বলতে পারি না যে শিখাবেন না, ভয় লাগে, ছোট মানুষ। হ্যাঁ, মানে ছোট মানুষ তো আর বলতে পারে না। আমি তো মনে করছি একাই শিখাবে, সবাই লোক মুখে শুনছি যে এরা নাকি এগুলো শিখায়। হ্যাঁ, তো দিন যায় খালি মাস যায়, মানুষ তা আর শিখায় না ভাই। তো সেই শিখা আজ পর্যন্ত শিখতে পারলাম না। হ্যাঁ, সেই শিখার সন্ধান ভাই খুঁজে পেলাম না। তো এর নাম জামাত, এর নাম শিবির। হ্যাঁ, লোক মুখে যে যাই বলুক সবই যে গুজব, সেটা আমার নিজের চোখে দেখা। হ্যাঁ, এটা বলতেছিলাম 2000 সাল, 2001 সাল, 2 সাল, এরকম একটা টাইম, 1-2 হবে আশা করি। হ্যাঁ, সো তখন থেকে দেখছি ভাই, তারপর থেকে তো নির্যাতিত, মানে তারপর থেকে তো ভ্যানিশ। হ্যাঁ, এই এখন আবার আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটিগুলো। চিন্তা করছেন ভাই কতটা স্ট্যাবলিশ এক একটা স্ট্যান্ডার্ড জামাতের বলেন, শিবিরের বলেন, ইসলামিক যে হেফাজত বলেন, যে মানে যারা আছে কতটা স্ট্যান্ডার্ড, কত মানে এদের কিন্তু একটা বড় দোষ এই স্ট্যান্ডার্ডনেস, এই মিউ মিউ। হ্যাঁ, এরা মিউ মিউ করার কারণে এই আজকে কত বছর, মানে প্রায় 60 বছর হয়ে যাচ্ছে এরা ক্ষমতায় আসতে পারতেছে না। হ্যাঁ, 70 বছর হয়ে যাচ্ছে মনে হয়, I don't know, আপনারা ভালো জানেন। দীর্ঘ সময় এরা ক্ষমতায় আসতে পারছে না only because of mu mu. এদেরকে অথচ আজকে একটা পোস্ট দেওয়ার কারণে গুম খুন টুন করে ফাঁসি টাসি, দেলোয়ার হোসেনকে মেরে ফেলা হলো। হ্যাঁ হ্যাঁ, মানে কত কিছু করা হলো, কত নির্যাতন নিপীড়ন গেল, হ্যাঁ, এদের উপর দিয়ে। তবুও তারা যখন মানে এইরকম একটা সিচুয়েশনে, প্রায় 5ই আগস্টের পরের যে সিচুয়েশন, এখন তো সবারই মোটামুটি কম বেশি সবারই আছে, এইরকম একটা সিচুয়েশনে তাকে যদি আপনি যে মারেন, সে আপনাকে কি করে, ভাই মারলেন ভাই, কেন মারলেন ভাই, মারা তো ঠিক না। এইভাবে এত মিউ মিউ করে চলে না ভাই। হ্যাঁ, মানে ইটের বদলে পাটকেল দিতে হবে। জামাত শিবির কিংবা ইসলামিক যারা আছেন, আমি সাধারণ মানুষকে বলবো ভাই একটা বার ট্রায়াল দেন। হ্যাঁ, কেউ কি আছে আজ পর্যন্ত টাকা ফিরাই দিছে? দেখেন হজের টাকা রিটার্ন দিল, মানে অতীতে আমরা ওই যে কৃষি নাকি একটা মন্ত্রণালয়ে কে দায়িত্বে ছিলেন তার রেকর্ড আমরা জানি। তাদের প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা মেম্বারের চেহারা দেখেন ভাই। জামাত শিবির ইসলামিক প্রত্যেকটা ইসলামিক হেফাজত টেফাজত যারা আছে, মানে যত ইসলামিক দল আছে প্রত্যেকের চেহারার দিকে তাকান। হ্যাঁ, চেহারা দেখে 5% আইডিয়া করতে পারবেন এরা লোকটা কেমন, এদের ফ্যামিলি মেম্বার, এদের যারা সাপোর্টার, প্রত্যেকের চেহারার দিকে তাকান। আর অন্যান্য যারা আছে ইসলামিকের বাইরে তাদের চেহারার দিকে তাকান। চেহারাই আনাফ ভাই। হ্যাঁ, চেহারাই আনাফ, চেহারাই বলে দিবে কার পরিমাপ কতটুকু, কে খারাপ হলেও সেটার পরিমাপ কতটুকু, কে ভালো হলেও সেটার পরিমাপ কতটুকু, সব চেহারাই বলে দেয় ভাই। এই যে দেখেন তাদের প্রত্যেকটা যোগ্যতা দেখেন, তাদের দলের যারা যারা কাজ করছে, মানে প্রত্যেকে একে আরেকজনের জন্য এই যে 17 বছর কিংবা 20 বছর না কত বছর, প্রত্যেকে প্রত্যেকের জন্য, যারা ভিকটিম, যারা জেলে ছিলেন, যারা এই ছিলেন, প্রত্যেকের জন্য প্রত্যেকে একদম জান দিয়ে দিচ্ছে, টাকা পয়সা যা যা লাগে সব দিয়ে পালছে, এক কথায় পারে পালছে। হ্যাঁ, যাদের আছে সামর্থ্য আছে, যাদের নাই তাদেরকে পালছে।
আর কোন দলটা পারবে ভাই? এটাই ইসলাম। ইসলাম এটাই শিক্ষা দেয় যে মৃত্যু মানে পৃথিবী কিছুই না, এটাই শিক্ষা দেয় ইসলাম। সেটার পুরো জলজন্ত দৃষ্টান্ত হচ্ছে এই ইসলামিক দলগুলো। হ্যাঁ, এই যে দেখেন কত বড় একটা জনসমাবেশ হলো, কোনো একটা বিশৃঙ্খলা দেখতে পেরেছেন? কোনো একটা মানে ইয়ে দেখতে পেরেছেন? হ্যাঁ, মানুষের একটু ভোগান্তি হয়েছে, জ্যামজট হয়েছে। আমি অনুরোধ জানাবো শুক্রবারে করার এইসব যদি ভবিষ্যতে করে তাহলে আরো পার্টিসিপেন্টও আসবে। ইভেন শুক্রবার সবারই যেহেতু ছুটির দিন, সেটা একটা সুবিধাজনক থাকতে পারে। যদিও মাঝখানে একটা জুম্মার টাইম থাকবে, জুম্মার তো মজা পাওয়া যাবে, সবাই একসাথে জুম্মা পড়তে পারলে মজা পাওয়া যাবে। শুক্রবারে করার আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। হ্যাঁ, আর মানে আপনারা নরম থাকেন, আমরা যারা সাধারণ আছি আমাদের নরম থাকেন। আমরা যদি দুই কথা নেগেটিভও বলি আপনাদের, আমরা যারা সাধারণ কোনো অরাজনৈতিক আছি, আমাদের জন্য আপনারা নরম থাকেন, that's well enough. But যারা কট্টর, যারা মানে ইন্ডিয়ার পক্ষের লোক, হ্যাঁ, ইন্ডিয়ার ঢালাওভাবে সবাইকে আবার বিপক্ষে দিয়েন না। হ্যাঁ, ইন্ডিয়ার যারা সুশীল সাধারণ তারা একদিকে, আর কট্টররা আরেকদিকে, যারা কিনা এত বছর জিম্মি করে রেখেছিল, যারা কিনা ন্যায্য হিস্সা দিতে পারে না, হ্যাঁ, তাদেরকে কোনোদিন প্রশ্রয় দিয়েন না। হ্যাঁ, তাদের বেলায় পুরো একদম শক্ত হাতে, তাদের সাথে যারা যারা জড়িত থাকবে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। এই যে দেখেন আজ পর্যন্ত ইন্ডিয়ার যারা মানে বাংলাদেশের লোকজন চাকরি পায় না, এখনো পর্যন্ত ইন্ডিয়ার লোকজন হাজার হাজার এমপ্লয়মেন্ট আছে। এইগুলা কিভাবে আছে এখন পর্যন্ত ইন্ডিয়ার মানে হিন্দুত্ববাদের পুরা মানে আমি কোনো ধর্ম মানে ধর্ম বলতে কট্টর মুসলিম কট্টর হলেও তাকেও প্রতিহত করতে হবে। আমি হিন্দুত্ববাদ নাম নিয়ে নিচ্ছি কারণ অনেক জুলুম নিপীড়ন হয়েছে, আমরা দেখেছি আমাদের মুসলমান একটা কান্ট্রিতে মানে পুরা হিন্দু শাসক দিয়ে পুরা পুরা নীল চাষের মতো হয়েছিল। সেই ধরনের হিন্দু আমরা চাই না, যে ধরনের হিন্দু কিনা নিজের জাতিকে পর্যন্ত মানে হিন্দুদের মধ্যে অনেক ধরনের জাতি ভেদ আছে না, ওই ধরেন সে ব্রাহ্মণ কিংবা উচ্চ জাতি, সে তার হিন্দু ভাইকে পর্যন্ত সে জুলুম করে, ওই রকম হিন্দু চাই না, ওইরকম মুসলিম চাই না যে কিনা এইরকম মানে একটু আমি বড় লোক দেখে আমি নিচু, আমি গরিবদেরকে যারা নিষ্পেষিত করে ওইরকম মুসলিমও চাই না। হিন্দুদের মধ্যে এটা বেশি, এটা হিন্দুদের থেকেই এই জিনিসটা ছড়িয়েছে যে তুমি কি জাত আমি কি জাত, এক জাত আরেক জাতকে ছুতে পারবে না, ওই রকম কট্টর হিন্দুত্ব চাই না। হ্যাঁ, আমি সরি হিন্দুদের নিয়ে আসলে কথা বলার কারণে এই ডিসক্লেমারটা দিয়ে নিলাম যে কোন ধরনের হিন্দু চাই না। সেই ধরনের হিন্দু চাই যারা এত মতভেদ বোঝে না, সেই ধরনের হিন্দু চাই যারা মানে ইন্ডিয়া হোক বাংলাদেশ হোক, যারা মানে মানে এক ধর্ম আরেক ধর্মকে ইয়ে করে না, সেই ধরনের মুসলিম চাই যারা কিনা হিন্দুদেরকে কষ্ট দেয় না, যারা কিনা রাস্তাঘাট আটকে বড় বড় মাইকে টাইকে লাউডলি চিৎকার চেঁচামেচি করে মানে অন্যকে কষ্ট দেয় না। হ্যাঁ, মানে একে আরেকজনের প্রতি ভ্রাতৃত্ববোধ আছে, এই ধরনের মানে ন্যায্য হিস্সা আছে, হিন্দুর অধিকার হিন্দুকে বুঝিয়ে দেওয়া, মুসলিমের অধিকার মুসলিমকে বুঝিয়ে দেওয়া, এই ধরনের যাদের ন্যায় পরায়ণতা আছে তাদেরকেই চাই। হ্যাঁ, তাদেরকেই চাই, তাদেরকেই চাই। আর এদের বিরুদ্ধে যারা আছে তাদের প্রতি ওই মিউ মিউ শব্দটার জামাত শিবির কিংবা হেফাজত বলেন ইসলামিক কারো পক্ষ থেকে মিউ মিউ চাই না। দেখেন আজকে কোনো ধর্ম মানে না, হিন্দু হোক খ্রিস্টান হোক, কোনো ধর্ম মানে না, এই যে ইয়েরা নাস্তিকরা, নাস্তিকদের কোনো ছাড় চাই না। প্রত্যেকটা ধর্মের যারা আছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো, নাস্তিকদেরকে নাস্তিকদের ধারে কাছেও যাবেন না। মুসলিমদের একটা ইয়ে আছে, প্রবাদ আছে যে মানে এই পাপের ধারে কাছে যাবেন না। সো ওই রকম নাস্তিকদের ধারে কাছে কোনো ধর্মের লোকজন যাবেন না, শুধু মুসলিম না, কোনো ধর্মের জন্য, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, মানে হিন্দু হন, নাস্তিকদের ধারে কাছে যাবেন না। ওরা আসলে ওদেরকে প্রতিহত করা, ওদেরকে পৃথিবী থেকে বিদায় করা আমাদের একদম মানে পুরো একদম মানে ইসের দাবি, কারণ এরা পুরো মানব জাতির ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। সো এদেরকে বয়কট করবো, এদেরকে ব্লক করবো আমরা সবাই, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো, সবাই ইসলামিক একটা কান্ট্রিকে ক্ষমতায় এনে পুরো এই স্বপ্নকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।